নমস্কার। কবি বুদ্ধদেব বসুর কবিতা লক্ষ্মী সরস্বতী। লক্ষ্মী দেবী ভালো মানুষ, অসংখ্য তার ভক্ত। সরস্বতীর খামখেয়ালে নাগাল পাওয়া শক্ত। পুজো তাকে করতে হবে সপ্তাহে 7 দিনই, তাই বলে যে তুষ্ট হবেন তেমন তো নন উনি। সন্ধে সকাল রাত দুপুরেও সারতে হবে তোমায়, কোনো মতে সইবে না তার একটি বেলাও কামাই। কিন্তু যদি চিন্তা করো মিটল মনোবাঞ্ছা, দেখবে তখন আরো অনেক দূরে তোমার প্রাণ চাই। হঠাৎ যদি একটি কোনো বর দিয়ে দেন দৈবে, ভেবো না সেই ভাগ্য তোমার চিরটা কাল রইবে। দিয়ে আবার ফিরিয়ে নিতে দিব্যি তিনি পারে। ডান হাতে যাচকে দিলেন, বাম হাতে কাল কারেন। এই জন্যেই সরস্বতীর নেই পপুলারিটি। পদ্ম বনে একলা তাকে দূরে রাখাই রীতি। লক্ষ্মী আছেন ঘরে ঘরে মা কাকিমার যত্নে। সরস্বতীর বৃহস্পতিবার কারোর তাতে মত নেই। মায়ের পাশে লক্ষ্মী দেবী মন্দিরে জীবন্ত। কোথাও আছে একটিও কি সরস্বতীর জন্য? বেশি কি আর বাংলা ভাষা কাণ্ড দেখো লক্ষ্মী। ভালো হলে ছেলে বুড়ো সকলে হয় লক্ষ্মী। বাপ্পা যখন পড়তে বসে বেলুন বাসি ফেলে, তখন তারে কেউ কি বলে সরস্বতী ছেলে? নমস্কার।